কিন্তু যেদিন আপনি মারা গেলেন, আপনার বিরুদ্ধে সমস্ত অভিযোগ, সমস্ত বিচার শেষ। আপনার লাশ, আপনি যে ধর্মের মানুষই হন না কেন, যে আকীদার মানুষই হন না কেন, যে জাতের মানুষই হন না কেন, আপনার লাশ সমস্ত জীবিত মানুষ, সেই সমস্ত জীবিত মানুষের কর্তব্য আপনার লাশকে সম্মান করা। আপনি দেখবেন যারা ইসলামের কথা বলে, আকীদার কথা বলে, যারা আরেকজনের ক/বর থেকে লাশ তুলে সেই লাশে আগুন দিয়েছে, তারা ইসলামের কথা বলেছে। অথচ ইসলামের যদি একটু হাদিস ঘাটেন তাহলে দেখবেন যাকে দিয়ে ইসলামের শুরু, যার জন্ম আজকে, যেই জন্য আজকে ঈদে মিলাদুন নবী, তার সামনে দিয়ে যখন ইহুদিদের লাশ নেওয়া হয়েছে তখন তিনি বসা থেকে উঠে দাঁড়িয়েছেন, লাশের প্রতি সম্মান দেখিয়েছেন। বুখারী শরীফের হাদিস, তাকে জিজ্ঞেস করা হয়েছে, তাকে বলা হয়েছে, হুজুর ইনি তো মুসলমান নন, উনি তো ইহুদি, ওনার লাশ নেওয়া হচ্ছে, আপনি উঠে দাঁড়াচ্ছেন কেন? উনি তখন বলছেন, এরশাদ করছেন যে যার লাশই হোক তিনি মানুষ, তার প্রতি আসলে লাশের প্রতি সম্মান দেখাতে হবে আমাদের। আপনারা পরিষ্কার করে জানান, এই দেশের মুসলমানরা যে দেশকে সবচাইতে পবিত্র মনে করে, যে দেশের মাটিকে পবিত্র মনে করে, যে দেশে গিয়ে আসলে আমরা চুমু দিতে পারলে যার মাজার শরীফে আমরা মনে করি যে আমাদের সারা জীবনের পাপ স্খলন হয়ে যাবে, সেই দেশে আবু জাহেলের কবর আছে না? যারা আসলে হযরত মুহাম্মদেরকে আঘাত করেছে তাদের কবর আছে না? তাদের কবর কি তোলা হয়েছে? তাদের কবর তুলে কি আসলে পুরাই ফেলা হয়েছে? আজকে যারা মুসলমানের নামে, ইসলামের নামে, আকীদার নামে যারা এই কবর প্রত্যেকে লাশ তুলে এবং লাশে আগুন দেয়, তারা কি হযরত মুহাম্মদের চাইতে, তার অনুসারীদের চাইতে, তার দেশের মানুষের চাইতে বড় মুসলমান? আজকে আমরা এই মুসলমানদের কাছ থেকে, এই হুজুরদের কাছ থেকে কোনো কথা শুনি নাই। আমরা অনুরোধ করতে চাই হুজুরদেরকে যে দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এই দেশকে আবার নতুন করে একটা জুলুমের রাজত্ব প্রতিষ্ঠা করার জন্যে, আগের সরকারকে ক্ষমতা আসার জন্যে, কিংবা তাদের মতো এরকম ভয়াবহ সরকার বাংলাদেশে আবার নতুন করে একটা বিশৃঙ্খলা তৈরি করে এই বিশৃঙ্খলার ভেতর দিয়ে বাংলাদেশের মানুষকে দমন করার জন্যে কারণে অকারণে বিভিন্ন রকমের উচ্ছৃঙ্খলতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমরা হুজুরদেরকে অনুরোধ করব, এদেশের মুসলমানদেরকে অনুরোধ করব, এই যে একজনের লাশ পোড়ানো হয়েছে, আমরা যদি একজন মুসলমানের অনুভূতিতে আঘাত করি, হুজুররা মিছিল নিয়ে বাইর হয়, বলে যে মুসলমানের অনুভূতিতে আঘাত করা হয়েছে। আমরা অনুরোধ করতে চাই।